প্রাইস থাকবে মাত্র 2200 টাকা থাকবে, সাথে স্টোনে কাজ পাবে।
2200 টাকা।
আর ভাইরা যেহেতু সারা রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, কালো হয়ে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এটা কিন্তু শাড়ির বৃহৎ বড় একটা পাইকারি শোরুম। আর এখান থেকে একদম পাইকারি রেঞ্জে তোমাদের গর্জিয়াস কিছু শাড়ির কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই শাড়িটা দিয়ে শুরু করি।
ওকে,
এই শাড়িটা অনেক গর্জিয়াস আছে।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মিষ্টি কালারটি দিয়ে। এটার কিন্তু নেট ফ্যাব্রিক্সের উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, একদম ভরপুর ওয়ার্ক পাবে। এ থাকছে স্টোনের কাজটা, মাঝখানে কিন্তু তোমরা এমব্রয়ডারি ওয়ার্ক পাবে। এটার সাথে কি ব্লাউজ পিস হবে ভাইয়া?
ব্লাউজ পিসটা আছে, যে এটা হলো ব্লাউজ পিসটা হবে, এই যে এটা হলো ব্লাউজ পিসটা।
আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিসটা। এগুলোর শাড়ির হাতটা কত হাত থাকছে?
এটা শাড়ি ব্লাউজ পিস ছাড়া শাড়ি আছে 12 হাতের উপরে, 12.5 হাত আছে শাড়ি, ব্লাউজ পিস আলাদা।
আচ্ছা, 12.5 হাত শাড়ি পাচ্ছ। অনেক সুন্দর কিন্তু, সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত?
এগুলো প্রাইস দিতেছি মনে করেন আপনাকে 2200 টাকা করে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে। এগুলা কিন্তু একদমই তোমরা হোলসেল প্রাইসের থেকেও 700-800 টাকা কমে পেয়ে যাচ্ছ।
এটা মিনিমাম মনে করেন খুচরা সেল আছে, একটা শাড়ি সেল আছে মিনিমাম 4,500 থেকে 5,000 টাকা করে সেল আছে এই শাড়িগুলো। এই যে
ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা দেখো গোল্ডেন কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকছে, মানে একটা থেকে কালার কিন্তু আরেকটারও বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে।
2200 টাকা আজকে যেটাই নেবে ওটারই প্রাইস থাকবে 2200 টাকা।
সম্পূর্ণ কিন্তু নেট ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, পার্টি ওয়ার কালেকশন থাকবে। এগুলো বিয়ে শাদী পার্টি প্রোগ্রাম সব মানে প্রোগ্রামে কিন্তু তোমরা পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে।
এই যে শাড়ি দেন, কত কত গর্জিয়াস শাড়ি, এই যে কত।
ওয়াও, এটা দেখো অল ওভার বডিতে কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এ থাকবে আঁচলের পাটটা, পুরো শাড়িতে কিন্তু তোমরা কাজ পাবে। আচ্ছা ভাই, একটা পায়ের দেখাই দেন।
এই যে এটা হলো পাড়, এই যে এটা হলো পাড়ের কাজটা, এটা হলো পাড়ের কাজ।
এই যে পাড়টা, কুচির পর্শনটা ভাইয়া।
এই যে এটা হলো কুচিটা আসবে, এই যে এরকম, এই যে কুচিটা যাবে, এই যে এটা আসবে কুচিতে আসবে।
আচ্ছা, এই যে এটা থাকবে কুচির পর্শনটা, অল ওভার কুচিতেই কিন্তু তোমরা এই যে কাজ পাবে।
আর 2200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে।
এই যে ব্লাউজ পিস এটা,
আর এটা থাকবে ব্লাউজ পিসটা। ওকে, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে। এটাতেও কিন্তু অল ওভার বডিতেই খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনে কাজ পাবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে।
হাট বাজার না, না আপু, এটার নাম কি জানি দিয়েছে,
অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। এটাতেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ নেট ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা টার্সেল করা থাকবে।
এটা ট্রান্সফার করা আছে।
সম্পূর্ণ শাড়ি থাকবে 12 হাতের বেশি। প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, একটু ব্লু টাইপ কালারের মধ্যে পাচ্ছ।
এই যে
এই যে এটা থাকবে আঁচলের পাটা, তাই না?
এটা এক পিস শাড়ি আছে, এটার কোনো কালার হবে না, এটা এক পিস শাড়ি আছে,
ওয়াও, এটা কিন্তু সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স এই কালেকশনটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা 2200 টাকা, মাত্র 22।
এটারও প্রাইস থাকবে মাত্র 2200 টাকা ভিউয়ার্স, একদমই পানির দামে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এত রিজনেবল, এত গর্জিয়াস শাড়ি কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, এটা থাকবে গোল্ডেন কালারের মধ্যে। এটা একটু সিম্পলের মধ্যে থাকছে, যারা একটু সিম্পল মধ্যে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
এটা
দুই পায়রে কিন্তু খুব মোটা করে চওড়া করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর আঁচলটাই কিন্তু টার্সেল অ্যাড করা থাকবে।
টার্সেল লাগানো আছে,
প্রাইস থাকছে কত?
এটা 2200 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে ভিউয়ার্স।
আজকে যেটা দিতেছি সবগুলোরই প্রাইস 2200 টাকা।
এই দামে যারা এই শাড়ি কালেকশনগুলো নিবে না তারা কিন্তু একদমই মিস করে ফেলবে। নেক্সট একটা থাকছে। আর ভাইরা যেহেতু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে।
এই যে
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে।
2200 টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
আজকে যেটা নেবে সবগুলোরই প্রাইস 2200 টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ারের মধ্যে পাচ্ছ। উপরে খুব সুন্দর করে কিন্তু অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকছে, অনেক সুন্দর এই কালেকশনটাও।
আর এগুলো কাজ হচ্ছে রিয়েল স্টোনের পাথরের, মানে
হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, কালো হয়ে যাওয়ার চান্স নেই। প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে একটু পেঁয়াজ টাইপ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও সুন্দর। এই যে দেখো, সম্পূর্ণ কিন্তু নেট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে।
মাত্র 2200 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া, সেম ডিজাইনের মধ্যে কয়েকটা কালার, তাই না? এগুলো
এটা সেম ডিজাইন, ওটা সেম ডিজাইন।
অনেকগুলাই কালার পাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটা থাকবে আঁচলের পাড়টা, প্রাইস সেম, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, এই যে এটা থাকবে ব্রাউন কালারটা, প্রাইস সেম মাত্র 2200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। আর যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, তোমরা যারা হোলসেলে অনেক পিস নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা ছাড় মানে কমবে। নেক্সট একটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 2200 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।